এই লাস্ট আর পাওয়া যাবে না।
না, এরপর যেগুলো আসবে সে গদগদে।
এই পেয়ারাগুলো দেখো কি সুন্দর পেয়ারা।
এরপরে ডাসাগুলো
এইটার ওজনই, একটার ওজনই 500 গ্রাম। তাহলে কত বড় বুঝতে পারছো, ভীষণ বড়। আর খেতেও খুব ভালো, ভীষণ ভালো খেতে, মিষ্টি, এর মধ্যে কোনো বীজ নেই, পুরো শ্বাসে ভর্তি। এর আগের দিন পেয়ারা নিয়ে এসছে, মানে মাঝে মধ্যে নিয়ে আসে বেশ কয়েকদিন, তো এর আগের দিন নিয়ে এসছে দুটো পেয়ারা, কেটেছি, কেটে আমি আর আমার শাশুড়ি খেয়েছি, দুজনে খেয়েছি। ও বলছে যে আমার জন্য একটু রাখোনি, তোমরা দুজন মিলে রাক্ষসের মতো খেয়ে নিয়েছো,
দুজনে মেরে দিয়েছে 1 কিলো পেয়ারা।
দুজন মিলে মেরে দিয়েছি বলে আমরা। তো ওই জন্য আজকে ওকে আগে দেবো, তারপরে আমরা খাবো।
হ্যাঁ, আমি এখন আমার এমনি ভাত ভাজা খেয়ে গ্যাস হয়ে গেছে,
না, তোমাকে আজকে খেতেই হবে, তারপরে আমরা খাবো।
ভাত ভাজা খেয়ে গ্যাস হয়ে গেছে।